বর্তমান সময়ে ইউটিউবে দেখতে পাওয়া যাচ্ছে যারাই এখানে কাজ করছে তাদের মধ্যে ম্যাক্সিমাম ক্রিয়েটার কিন্তু লাইভে আসছে, এমনকি আমিও লাইভে আসি। কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এই লাইভে আসার সময়তে আমাদের লাইভ ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসে। সেটা বিভিন্ন কারণে আসতে পারে, হয়তো গানের জন্য, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, কিংবা কোনো ক্লিপ শো করানোর জন্য সেই ভিডিওগুলির মধ্যে copyright claim চলে আসে। কিন্তু একটা সমস্যা, যখন আমাদের লাইভ চলে, সেই লাইভ চলাকালীন আমরা বুঝতে পারি না যে সেই ভিডিওটার মধ্যে কোনখানে copyright claim এসছে। যখন আমাদের সেই লাইভটা কমপ্লিট হয়ে যায় এবং সেই ভিডিওটা ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হয়ে যায়, তার মোটামুটি 5-7 ঘন্টা 10 ঘন্টা পর আমরা বুঝতে পারি যে আমাদের সেই ভিডিওর মধ্যে copyright claim এসছে। সো তোমাদের সাথেও যদি এরকম হয় যে তোমাদের কোনো ভিডিও আপলোড করার পর দেখতে পাচ্ছ copyright claim এসছে, কিংবা তোমার লাইভ ভিডিও সেটা আপলোড করার পর দেখতে পাচ্ছ copyright claim এসছে, তাহলে সেই ভিডিও থেকে কপিরাইট ক্লেমটাকে কীভাবে রিমুভ করবে আজকের এই ভিডিওতে সেটাই তোমাদেরকে লাইভ করে দেখাবো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমত আমি আমার একটা চ্যানেলে ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করে নিচ্ছি। ওকে, সো এখানে যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম, এটা একটা আমার অন্য চ্যানেল যেটাতে এখন কাজ হয়, মোটামুটি কাজ হয়, ঠিক আছে। এখানে যে উপরে একটা নোটিফিকেশানের যে অপশান আছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটা কপিরাইটের কিন্তু মেসেজ এসছে, ঠিক আছে। কপিরাইটের মেসেজ কিন্তু এখানে এসেছে একটা। সো এটাকে আমরা ভালো করে পড়ি, কি বলছে, video blocked in some territories, copyright issue found in আমার ভিডিও টাইটেল হিচকিটেক is live, সেই ভিডিওটা টাইটেল ছিল এটা। ট্যাপ টু রিসলভ, এটাকে ট্যাপ করতে বলছে সেটাকে সলভ করার জন্য। তাহলে আমরা কি করব, এটার উপর আমরা ক্লিক করব, ঠিক আছে। গত 5 তারিখ, মোটামুটি একদিন কি দুদিন আগে আমি একটা লাইভ করেছিলাম রাতের বেলায়, প্রতিদিনই মোটামুটি লাইভ আসছে এখন। তো লাইভ করার সময় একটা ভিডিওর মধ্যে ঠিক এই অংশটুকুতে আমার একটা copyright claim এসছে। সো সেই জন্য আমার এই ভিডিওটা কি করেছে, এইটুকু অংশ কিন্তু ব্লক করে দিয়েছে ইউটিউবের তরফ থেকে। এবার এখানে আমার নোটিফিকেশান পাঠিয়েছে, নোটিফিকেশানের মধ্যে কি কোথায় কি বলেছে বিস্তারিত আগে পড়ি। ওভারভিউতে কি বলেছে যে এটা কোনোরকমভাবে আমার চ্যানেলের উপর এফেক্ট করছে না, কারণ এটা কপিরাইট স্ট্রাইক নয়, যদি স্ট্রাইক হতো তাহলে এফেক্ট করতো। এবং এটা আমাকে ব্লক করা হয়েছে বিভিন্ন এক কিংবা তার অধিক কন্টেন্ট আইডি ক্লেমের জন্য। সেটা কোথা থেকে ব্লক করা হয়েছে, বেলারুস, রাশিয়া থেকে, ঠিক আছে। এবং নিচে বলে দিয়েছে কি কারণে আমার এই ভিডিওর মধ্যে copyright claim এসছে। দেখো এখানে কিন্তু ডিটেলসে বলে দিয়েছে। একটা সং আমার সেই লাইভ ভিডিওর মধ্যে প্লে হয়েছিল, যার কারণে কিন্তু আমার এই ভিডিওর মধ্যে এই অংশ থেকে এটুকু অংশ আমার কিন্তু copyright claim এসছে। ওকে, তো এটা কি সং ক্লিক করলাম, এখানে দেখো অংশ বাই সুনিধি চৌহান রাশিয়া ব্লিজা।
কন্টেন্ট ওনারকে WMG। ওকে, এগুলো ডিটেলসে দিয়ে দিল কী কারণে এসেছে। তারপরে নিচে বলেছে action that you can take. তাহলে আমার এই লাইভের মধ্যে যে আমি copyright claim পেয়েছি, তাহলে আমি এটার বিরুদ্ধে আমি কী অ্যাকশন নিতে পারি যাতে আমার copyright ক্লেমটা হটতে পারে? তিনটে অ্যাকশনই নিতে পারি আমি। একটা হচ্ছে ইরেজ সং, দ্বিতীয় হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট, থার্ড হচ্ছে ডিসপিউট। দেখতে পাচ্ছ তিনটে অপশান আছে, তিনটে অপশান আমি নিতে পারি। কিন্তু এর মধ্যে যে দুটো অপশান তুমি একেবারে চোখ বন্ধ করে নিতে পারো সেটা হচ্ছে ইরেজ সং কিংবা ট্রিম আউট সেগমেন্ট। এই দুটো অপশান কিন্তু তুমি নিতে পারো। এই দুটো অপশান নিলেই কিন্তু তোমার এই copyright claim remove হয়ে যাবে। এই দুটো অপশানের মানেটা কি? Erase song. So erase সঙের উপর ক্লিক করলে আমাদের কি হবে, যেটুকু গান আমাদের এই ভিডিওতে ইউজ হয়েছে সেটুকু গান আমাদের ইরেজ হয়ে যাবে। তার জন্য ইরেজ সঙের উপর ক্লিক করে সেভ করে দেবে। দ্বিতীয় হচ্ছে mute all sound that claim segment. এই ক্লেম সেগমেন্টের মধ্যে যে গান ইউজ, যে কোনো কথাবার্তা বা যাই কিছু আছে পুরোটাই মিউট হয়ে যাবে, এটুকু এখান থেকে এটুকু অংশ। তাহলে এই মিউট অল সাউন্ডের উপরে ক্লিক করবো, দিয়ে আমি এখানে সেভ করে দেবো। মিউট অল সাউন্ড বলতে আমি যদি কোনো কথাও বলে থাকি সেটাও মিউট হয়ে যাবে, যদি কোনো গান চলে সেটাও মিউট হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকলে সেটাও কিন্তু মিউট হয়ে যাবে, সম্পূর্ণটাই মিউট হয়ে যাবে। ওকে, দিয়ে সেভ করে দিতে হবে। আচ্ছা, সেকেন্ড অপশান হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট, মানে ওই অংশটুকুকে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখো 12:35 থেকে 12.57 পর্যন্ত এখানে সময় দেখাচ্ছে, এইটুকু অংশ আমি এখানে কেটে বাদ দিয়ে দিতে পারি এই অপশনের মাধ্যমে। তো আমি কি করব, আমি দ্বিতীয় অপশন ইউজ করব না, আমি ইউজ করব ফার্স্ট অপশন ইরেজ সঙের উপরে। তো ইরেজ সঙের উপরে আমার কিন্তু টিক মার্ক দেওয়াই আছে, এটাকে আমি প্রিভিউ করতে পারি। দেখো এখানে প্লে করছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার একটা গান চলছে, যার কারণে কিন্তু আমার এই ভিডিওটার মধ্যে copyright claim এসছে। ঠিক আছে, তো আমি এখানে ইরেজ সঙের উপর ক্লিক করলাম এবং এটাকে সেভ করলাম, ইরেজ সঙ্গে ক্লিক করলাম। ঠিক আছে, এবার বলেছে যে video editing is progress. So আমার এবার কি হচ্ছে, এই ভিডিওটা এডিট হচ্ছে। ঠিক আছে, এডিট হয়ে যাবে, তখন এই যে এই পোর্শনে যে গানটা বেজেছিল এই গানটা কিন্তু ইরেজ হয়ে যাবে। গানটা ইরেজ হয়ে ভিডিওটা আবার পুনরায় কিন্তু ঠিক হয়ে যাবে, পুনরায় যেমন আছে তেমনই পাবলিশ থাকবে, কিন্তু পুনরায় কিন্তু ভিডিওটা ঠিক হয়ে যাবে এবং copyright claim এখান থেকে হটে যাবে। তোমরা কিন্তু এইভাবে তোমাদের ভিডিও থেকে copyright claim হটাতে পারো। ঠিক আছে, জাস্ট যদি মিউজিকের জন্য আসে সেটাকে ইরেজ করে দিতে পারো, কিংবা সেইটুকু অংশ ট্রিম আউট করে দিতে পারো।
কিন্তু যেটা করবে যে কোনো একটা করতে পারবে, তুমি বিভিন্ন অপশন কিন্তু ইউজ করতে পারবে না। দেখো ইরেজ সংটা করলাম আমি, বাকি অংশগুলো কিন্তু ব্লক হয়ে গেল, মানে এটা কিন্তু এডিটিংটা প্রোগ্রেসে আছে। দেখো এখানে দেখো ভিডিও এডিটিং is progress দেখাচ্ছে, মানে ইউটিউব কিন্তু নিজে নিজে সেটা এডিটিং করছে, ইউটিউবের এআই সিস্টেম এডিটিং হয়ে যাবে, তখন এটা পুনরায় ঠিক হয়ে যাবে, copyright claim আর থাকবে না। Your video is being edited so other action are temporary unavailable, ঠিক আছে। এখানে বলে দিয়েছে দেখো, this process may take a while, we will update any viewing or monetization restrictions after your changes you have been processed. This video will remain in its current status until this process is complete. ঠিক আছে, সো এরকমভাবে কিন্তু তোমরা তোমাদের লাইভ ভিডিও কিংবা নর্মাল ভিডিওর মধ্যে কপিরাইট আছে সেটা রিমুভ করে দিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে সেটা তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।